থেকে সহযোগিতা করুন।
অ্যাথলেটিক ক্লাব আছেন, Baganpara club, Baganipara club, respected Naru Tudu, please welcome on the stage. সার্থক হয়ে উঠেছে আমাদের খড়িয়া নিমতা স্পোর্টিং কলকাতা, তার সাথে আমরা দেখতে পাচ্ছি হোয়াইট জয়। থাকবো, খেলার আনন্দকে উপভোগ করব। আসুন, আমাদের সব থেকে প্রিয় খেলা, যে খেলা আমাদের নিজেদের খেলা, যে খেলা আমাদের সৃষ্টি, আমাদের কৃষ্টি, আমাদের ঐতিহ্যকে ধরে রেখেছে, সে খেলা ফুটবল খেলা। আসুন সেই ফুটবল খেলার আনন্দকে আমরা উপভোগ করি আজ সমস্ত দিন ধরে। তাই সমস্ত ফুটবল প্রেমী বন্ধু, অযথা আজ সমস্ত দিন ধরে আমরা ফুটবল খেলার আনন্দে থাকব। প্রতি খেলার প্রথম গোলদাতাকে একশো টাকা করে পুরস্কার তুলে দেবেন আমাদের পাত্রসায়র স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের পরিচালনায় আজ এক অত্যন্ত আকর্ষণীয় ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা দেখার জন্য আপনাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি।
ওকে তৈরি করে নেবে, দেখে নেবে তোমার এবিলিটি কী আছে, তারপরে ওদের তৈরি করবে।
হ্যালো, একটি বিশেষ ঘোষণা, দুই টিমের দায়িত্বে যারা রয়েছে,
হুম হুম জল বন্ধ করে দিয়ে এসছি। ওইটা টোটালটা কভার করবে ওরা যখন।
নানা মত থাকবে, মনকে জাগরিত করে দেবে এই ফুটবল খেলা।
স্পোর্টিং ইউনিয়ন আজকে এই খেলার আয়োজক এবং প্রতি বছরই এই ফুটবল উৎসবটা আমরা করে থাকি। এই সময়কে চার দলীয় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, তার সঙ্গে পার্টিসিপেট যারা করছে কলকাতার বেলঘরিয়া নিমতা একাদশ, সঙ্গে আছে এসবিএসটিসি দুর্গাপুর এবং আছে ঝিলিমিলি হুল একাদশ, আর সঙ্গে আছে বিষ্ণুপুর জঙ্গলমহল। এই চার দলীয় ফুটবল টুর্নামেন্টটা আমরা প্রতি বছর করি। তার এটা শুরু হয়েছে এবং এটা চলবে। এদের আর্থিক মূল্য দেওয়া হয়, যেহেতু টিমগুলি খুব ভালো মানে থাকে। তার মধ্যে আছে চ্যাম্পিয়ন পায় তিরিশ হাজার টাকা এবং রানার্স পাবে কুড়ি হাজার, এবং যে দলগুলি হেরে যাবে ফার্স্ট রাউন্ডে তাদেরকেও আমরা দশ হাজার দশ হাজার করে দিয়ে তাদের যাওয়া আসা খরচ দিই। এইভাবে আমরা টুর্নামেন্টটা করি এবং গোটা গ্রামের এটা একটা উৎসব।
মোট যারা ফাইনালে জিতবে তাদেরকে কত দেওয়া হবে?
ফাইনালে যারা চ্যাম্পিয়ন হবে তারা তিরিশ হাজার, যারা রানার্স হবে তাদের কুড়ি হাজার। চারটে টিমের মধ্যে হবে। আজকেই শুরু, আজকেই শেষ। পাত্রসায়র স্পোর্টিং ইউনিয়ন এবং সারা বছর পাত্রসায়র স্পোর্টিং ইউনিয়ন বিভিন্ন খেলাধুলা আয়োজন করে থাকে। তার মধ্যে ফুটবলের চলছে এখন ক্যাম্প চলছে এবং ক্রিকেটের ক্যাম্প চলছে পাশের মাঠে। দুটো মাঠই আমাদের পাত্রসায়ের সবচেয়ে বড় স্পোর্টস ক্লাব হচ্ছে এটাই। এই খেলার মধ্যে দিয়ে বার্তা দিতে চাই, আজকে যুব সমাজ আগে ভেঙে পড়েছে, বিভিন্ন মোবাইল টোবাইলে যুক্ত হয়ে যাচ্ছে, তাদের শরীরচর্চা থেকে আরম্ভ করে খেলাধুলার মান একদম নিচে দিকে চলে গেছে। আমরা সেটাকে পুনরুদ্ধার করতে চাই এবং যুব সমাজকে এই বার্তা দিতে চাই, শরীর, মন, স্বাস্থ্য এগুলোকে দরকার স্পোর্টসের মাধ্যমে। Sports is life, আর এই লাইফকে এনজয় করতে গেলে শরীরকে সুস্থ সবল রাখতে হবে, সেটা খেলাধুলার মধ্যেই সম্ভব।